মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বাজারে ছিল ঋণ, খেলতেন জুয়াও, তাই হলো কাল। বিষ খেয়ে আত্মঘাতী হলেন কান্দি থানার খোসবাসপুরের বাসিন্দা নেককার শেখ। বৃহস্পতিবার দুপুরে নিজের বাড়িতে সবার চোখের আড়ালে বিষ খান বছর উনষাটের নেককার। পরিবার সূত্রে জানা যায়, জুয়া খেলতেন তিনি, ঋণের দায়ে জর্জরিত ছিলেন ওই ব্যক্তি, সেই জন্যই বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। বৃহস্পতিবার তাকে গোকর্ণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পথেই তার মৃত্যু হয়। শুক্রবার মৃতের ময়নাতদন্ত হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে।
ঘটনাটা কালকে একটা তিরিশ মিনিটে আমার ছোটো কাকা নিচ থেকে ছাদের উপরে যায়, কিন্তু কিসের জন্য যেছে, মানে ছাদের উপরে যাই, মানে অন্য মানে যেছে না গিয়েছে ছাদের উপরে শুতে। এবার বিকেল দুটো তিরিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিটে ওর মেয়ে, মানে আমার বোনটা দেখছে তা বাবা খুব, মানে আমার কাকাটা খুব চিল্লাচেঁচা করছে। দিয়ে একটু অসুস্থ ছিল, তো অসুস্থ থাকার মনে হচ্ছে অসুস্থ হয়েছে, তার জন্য হসপিটাল নিয়ে যায় বিকাল তিনটের দিকে। তিনটের দিকে গোকর্ণ হসপিটাল, গোকর্ণ হসপিটাল তিনটের দিকে ওখানেও, ওখান থেকে ট্রান্সফার করে দেয় বহরমপুর মেডিকেলে। মেডিকেলে আসার পথে একটা বমি ভাব হয়, তখন দেখা যাচ্ছে যে বিষের একটা গন্ধ, দুর্গন্ধ বেরো হয়, তখন বুঝতে পারা গেল যে বিষ খেয়েছে।